বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা কারিশমার কালেকশন নিয়ে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন। জাস্ট দেখেন, মানে কিছুক্ষণ ড্রেসের দিকে তাকান, মানে এত সুন্দর একটা কালেকশন, তাও আবার ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে পাবেন। মানে বডিটা পাচ্ছেন আপনারা 80 ইঞ্চি প্লাস, লং আছে দেখেন, লংটা কি আমি মিথ্যা বলতেছি নাকি সত্যি বলতেছি, দেখেন 48 ইঞ্চি প্লাস, এবং স্লিভটা কিন্তু সাথেই দেওয়া আছে, ঠিক আছে। আমি ফার্স্টে স্লিভটা কেন দেখাচ্ছি, নেকটা কেন দেখাচ্ছি, কারণ পরবর্তীতে আমরা একটা ইন্টারেস্টিং পার্ট দেখাবো, হ্যাঁ। এবং এই হচ্ছে আমাদের স্লিভের পার্টটা, দেখেন ফুল স্লিভ হয়ে যাবে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে, আমরা যখন নাকি দেখলাম নেক এরিয়ার মধ্যে এত সুন্দর করে ওয়ার্কটা করা এবং খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা, জাস্ট দেখেন ওয়ার্কটা দেখেন, ফ্লোরাল ওয়ার্ক করা, মানে রোজ ফ্লোরাল ওয়ার্ক করা, মনে হচ্ছে কি ফুলগুলো ফুটে আছে, হ্যাঁ এরকম লাগতেছে। এবং নিচেই দেখেন কি সুন্দরভাবে ওয়ার্কটা করা, মানে 2 ইঞ্চি গ্যাপ এসে তারপর আমাদের এখানে পাচ্ছেন ফ্লোরাল ওয়ার্ক করা এবং হচ্ছে এই ফ্লোরাল ওয়ার্কগুলো ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ, এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা করা। এই দেখেন ভালো মতো করে দেখেন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকের ভিতরে অ্যাশের এত সুন্দর একটা কালার কম্বিনেশন বলার বাইরে। এবং এখানে যেই কামিজের যে নিচের অংশটা আছে, দামান পোর্শনটা, দামান পোর্শনে কিন্তু সুন্দরভাবে হচ্ছে আপনাদের ওয়ার্কটা করা। মাশাআল্লাহ, খুবই সুন্দর না এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং প্রাইসটা শুনলে তো মাথা ঘুরে যাবে, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি, হ্যাঁ। মাত্র 1350 টাকায় আপনারা এই কালেকশন পাচ্ছেন এবং ফুল বডিটা জুড়ে কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, মাত্র নাম মাত্র প্রাইসে পাচ্ছেন 1350 টাকা। এবং ওড়নাটা দেখেন তো, ওড়নাটা কত সুন্দর লাগতেছে, ওড়নাটা অনেক সুন্দর না? ওড়নাটা খুবই সুন্দর, হ্যাঁ, প্রিন্ট করা দেখেন কি যে সুন্দর, দুই সাইডে কিন্তু আপনাদের মোটা করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে কিন্তু ড্রেসটা আপনার হয়ে যাবে। ড্রেসটার ওড়নাটা মারাত্মক লেভেলে সুন্দর, জাস্ট দেখেন কি যে সুন্দর। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই কিন্তু নিয়ে নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর লাগতেছে না যখন কি আমি ধরে রাখছি। প্যান্টটা পাচ্ছেন 2.5 গজের মধ্যে, একদম সলিড এক কালারের ভিতরে। দেখেন ওয়াও টাইপের একটা ড্রেস, না নিলে এক কথা মিস করে ফেলবেন, মিস করা যাবে না, এই ড্রেসটা মিস করবেনই না, প্লিজ এই ড্রেসটা মিস করবেন না, এত সুন্দর একটা কালেকশন, মানে নামমাত্র প্রাইসে পাচ্ছেন। মানে এই ড্রেসের মনে হবে কি যে তিনটা কালার কোনটা রেখে কোনটা নেবেন, হ্যাঁ। এখন হচ্ছে পার্পল কালার দেখাই, পার্পল কালারটা দেখেন কি যে সুন্দর, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর পার্পল কালারটা। পার্পল কালারটা অনেক সুন্দর না, খুবই সুন্দর। এবং এখানে দেখেন কি সুন্দরভাবে হচ্ছে ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা এবং ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর করেছে ওয়ার্কটা করা, হ্যাঁ। Black colour wow, magenta colour wow, purple কালারও ওয়াও, হ্যাঁ, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ব্যাক সাইডের মধ্যে কিন্তু সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে ডিজিটাল প্রিন্টের। এই হচ্ছে আমাদের কামিজের পার্টটা এবং এই হচ্ছে আমাদের দামান পোর্শনের পার্টটা, খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করে দেওয়া আছে। মাত্র 1350 টাকা।
1350 টাকা। বিলিভ করা যায় এই ড্রেসটার প্রাইস? এই ড্রেসটার প্রাইস কি বিলিভ করা যায়? এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন এত সুন্দর কালেকশনটা। ওড়নাটা একটু তাকান, ওড়নাটা দেখেন, ওড়নাটার দিকে একটু লক্ষ্য করেন, কি যে সুন্দর একটা কালেকশন, মানে মাশাল্লাহ মাশাল্লাহ কালেকশন। এবং প্যান্টটা হচ্ছে 2.5 গজের মধ্যে পাবেন। ওয়াও ওয়াও ওয়াও, মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন। তিনটা কালারই দেখিয়ে দিলাম, এখন লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটা হচ্ছে মেজেন্টা কালার। যাদের একটু ডিপ কালার পছন্দ, মানে আমার একটু ডিপ কালার পছন্দ, তো ডিপ কালার পছন্দ হলে ডিপ কালারটা নিয়ে নিতে পারবেন। সুন্দর না কালেকশনটা? খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা ওয়াও ওয়াও ওয়াও। ফুল বাংলাদেশে cash on delivery, home delivery, এবং হচ্ছে ফুল বাংলাদেশে আমরা হোলসেলে করে থাকি প্রোডাক্ট। সো আপনারা কিন্তু হোলসেলও নিয়ে নিতে পারবেন এবং আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি পাবেন। প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরটা পেমেন্ট করে দিবেন, ঠিক আছে? সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নামমাত্র প্রাইসে, মাত্র হচ্ছে 1350 টাকা। 1350 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।